বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল।
কুমার পাল মহাশয়কে। তার গান আমরা আজকে মুগ্ধ হবে।
Hello friends, welcome to my channel. আজকে দেখো বসন্ত উৎসবের জন্য আমরা চলে এসেছি রাজবাড়ি পার্কে। তো বাড়ি থেকে ভিডিওটা করা হয়নি, তো সেই জন্য এখানে এসে ভিডিও করছি। প্রথমে আমরা প্রভাত ফেরি করব, প্রভাত ফেরির মাধ্যমে আমাদের অনুষ্ঠান শুরু হবে। পুরোটাই শেয়ার করব তোমাদের সাথে। আর তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা স্কিপ করে দেখুন, আমরা প্রচুর মজা করি, আনন্দ করি, তো ভিডিওটা দেখতে থাকো।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। থাক তবু ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
তো তোমরা দেখতেই পারলে সাগরদিঘি থেকে আমরা সোজা কিন্তু চলে আসলাম রাজবাড়ি পার্কে, আমাদের যেখানে বসন্ত উৎসবের প্রোগ্রামগুলো হবে। তো প্রথমে উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা হবে, আর তারপর আস্তে আস্তে সব প্রোগ্রামগুলো হবে। তো তোমরা দেখতে থাকো, স্কিপ করো না, দেখো আমরা কতটা এনজয় করি, আর সঙ্গে তোমরাও খুব ভালোভাবে এনজয় করতে পারবে আমাদের প্রোগ্রামটা।
লাগে একটুকু কথা শুনি, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই দিয়ে মনে মনে রচি মম ফাল্গুনি, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি। কিছু বাঁচা পায়।
Coochbehar the good morning team ও নিক্কন আঙ্গিকের আয়োজিত জানাই বসন্ত।
আর এখন চলছে কিছু অতিথিদের সম্বর্ধনা দেবার পালা, তারপরে কিন্তু আস্তে আস্তে অনেক ডান্স পারফরমেন্স হবে, তো তোমরা দেখতে থাকো।
আঙ্গিকের পক্ষ থেকে ওনাকে সামান্যতম সম্বর্ধনা জানাই। তারপর ওনার
দক্ষিণ দুয়ার এসো হে এসো হে এসো দক্ষিণ দুয়ার। এসো ঘন পল্লব পুঞ্জ।
এই বসন্ত বাতাসে আমার অঙ্গ দুলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হয় হয়।
কেমন করে স্টাইল করবো রে বল, ওই জন্য নাম কি রে পুচকিটা কি
কাকে হাই করো?
রবে বিশ্বজন মুজিছে মঞ্জুল শুনি মঞ্জুল গুঞ্জন কুঞ্জে শুনি।
তো ফ্রেন্ডস, তোমাদের কেমন লাগছে আমাদের এই প্রোগ্রাম? আর আমার মেয়ের কিন্তু গ্রুপ ডান্স এখনও বাকি আছে, প্লাস এখানে যারা মায়েরা আছে মায়েরাও একটা ডান্স করে, সেই ডান্সটাও কিন্তু এখনও বাকি আছে। তো তোমরা আস্তে আস্তে দেখতে থাকো।
শ্যাম সুন্দর গিরিধারী, শ্যাম সুন্দর গিরিধারী।
অ্যাকচুয়ালি আমাদের এই রাজবাড়ি পার্কের এরিয়াটা বিশাল বড়, সামনের জায়গাটা তো দেখো কতটা বড়। আর এখানে আমরা কিন্তু খুব সুন্দরভাবে ফটো সেশন করছিলাম। আর এরপরে কিন্তু শুরু হবে আমাদের গ্রুপ ডান্স।
আজকের এই হোলির শুভেচ্ছা আহ্বানে আমরা আন্তরিকভাবে মঞ্চে আহ্বান জানাবো মাননীয় আইসি সাহেব তপন কুমার পাল মহাশয়।
চিংড়ি মাছ ঢালেছি ঘি, নিজের হাতে ভাত ছাড়িছি, ভাবলে হবে কি? ভেতর করা তাই ঢালেছি ঘি, আর নিজের হাতে ভাত ছাড়িছি।
দারুণ দারুণ দারুণ। আমি তো দেই নাই তখন। তো ফ্রেন্ডস, এই যে আমরা চলে যাচ্ছি এখন বাড়ি। সবাই এনজয় করো, হ্যাপি হোলি, টাটা। আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো ফ্রেন্ডস, এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করো। টাটা।